পোস্টারে দুটো তার আছে, মানে এই ঘরে দুটো মিটার আছে। দুটো মিটার থেকে আর 6-7 হাজার ইনকাম নয়, তারপর বাড়ি যাবো, তারপর যা হয় হবে। ও দা, দাদা, ও দা, ও দা।
কি হয়েছে?
তোমার এতবার ডাকি তুমি শুনতে পাও না নাকি?
হ্যাঁ, কি বলে?
বলি কালু মিস্ত্রির বাড়িটা কোথায়?
হ্যাঁ, কি বলে?
আবার শুনতে পাচ্ছে না, না বুঝতে পারছে না তো কিছু। আচ্ছা সব কথা বাদ দাও, শান্তিকোলের বাড়িটা কোথায়?
হ্যাঁ, তুই আমার গালাগালি করতিস তবে রে।
শালা কালাচোদার কাছে এসে ফেসে গেলাম তো, তার দেখতে দেখতে বাড়ি খুঁজে নিয়ে আমি।
শালা শুনতে পায় না বলে আমার গালাগালি করতিস? ভাগ এখান থেকে, ভাগ।
তারটা তো এইখানে ঢুকেছে। ও দা, বাড়িতে কেউ আছো নাকি? ও দা, মিটারের জন্য এইছি গো, ভেতরে কেউ আছো নাকি? ঘরের লোকের জুতো খোলা আছে, ডাকতে সাড়া দিচ্ছে না, কি হবে বলো দিন, দেখি তো একটু। ঘরের ভেতরে কি বিচ্ছিরি আওয়াজটা হচ্ছে দেখো। এরা কি যুদ্ধ বুদ্ধ করতে করে নি, আমি ততক্ষণ পাশের বাড়িটা ছেড়ে আসি। ও দা, ঘরে কেউ আছো নাকি? মিটারের জন্য এইছিলাম গো। ও দা, তোমরাও কি যুদ্ধ বুদ্ধ করতে নাকি গো?
কি হয়েছে? তুমি চেল্লামিল্লি করছো কেন? আর কি সব যুদ্ধ মতো বলছো?
না না, ওসব কিছু নয়, আমি মিটার চেক করতে এসেছিলাম। তোমাদের মিটার ঠিক দেখাবে?
ও, মিটার দেখতে আইছো? আগে বলবে তো। এসো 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 এসো। ও দা, ওই তো আমার মিটার, তুমি কি দেখবে দেখো।
ও দাদা।
কোথায় যাচ্ছ?
ওনা লাগলো।
বউটা কার?
আমার। না না, তোমার তো।
তুই এখানে কি করতে আইছিস?
কেন, মিটার চেক করতে।
যেটা চেক করতে আইছিস সেটা চেক করে চলে যা।
ठीक है।
দাদা, তোমার 3500 ইউনিট পুড়েছে, 6750 টাকা বিল এসছে।
না, 3 মাস আগে আমার বিল হয়েছে 350 টাকা, আর এই মাসে বিল হয়েছে 6 থেকে 7 হাজার টাকা।
আমি কি করবো? সিস্টেম যেটা দেখে সেটা তো তোমার দিতে হবে। বিলটা নাও আর টাকা দাও।
না না, আমি অত টাকা দিতে পারবো নি। আমি ইলেকট্রিক অফিসে ফোন করে জানবো ক টাকা আছে, তবে তোমার টাকা দেবো।
না না না, তোমার ফোন করতে হবে না। তোমার 2 হাজার টাকা বিল হয়েছে, তোমার কোনো বিলের টাকা দিতে হবে না। তোমার বিলের টাকাটা আমি জমা দেবো।
আচ্ছা, এবার লাইন আইছো তো, বিলটা এবার জমা দিও আর বাবু বাবু করে কেটে পড়ো। সোজা বাড়ি চলে যা।
একটা কথা বলবো?
আবার কি কথা?
এরকম সুন্দরী সুন্দরী বউগুলো ঘরে কোনো লোক গেলে বের করো না। আমি ছেঁচড়া হলে কি হবে, আমার মধ্যে সেই ধৈর্যটা আছে। ওই জন্য আমি এখনো তোমার কোনো ক্ষতি ফতি করিনি। অন্য কেউ হলে দেখতে তোমার বউ রাত্রিরে তার সাথে পাইলে যেত।
তুই শালা এখন আমার বইলে পড়েছিস, বেরো এখান থেকে, ঘর থেকে বেরো এখান থেকে।
দাদা, আর একটা কথা বলেছিল, বৌদিটার মধ্যে খুব লেগেছে, একটু রাতে মলম ফলম ভালো করে দিও, হ্যাঁ?
আমার বই আমি মলম লাগিয়ে নেবো, তুই এখানে যা, তোর দ্বিতীয়বার দিলে তোর কেটে ফেলে দেবো।
ও শালা কেলটে মাল, আর অত সুন্দর একটা বৌদি। ওসব কথা বাদ দে। 250 টাকা যা বাঁশ যাওয়ার গেছে যাক, দেখি এই বাড়িতে যদি 1,500-2,000 টাকা কেমে না যেতে পারি। এখন এদের দরজা বন্ধ। ও দাদা, দাদা, দেখি তোরা কি করতেছে। এদের মনে হয় আজ যুদ্ধ আর শেষ হবে না, যাই অন্য বাড়ি দেখি। আমি আসবো, ফের 3 মাস পরে আসবো।